Hello guys, how are you? কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবার নতুন একটা ব্লগে। আমরা এখন আছি সার্কাস পার্কের এখানে। আপনারা পার্কের এখানে যদি ফুচকা খাওয়ার প্রয়াস করেন তাহলে চলে আসতে পারেন এই আনিস মামার ফুচকার দোকান। খুবই চমৎকার এবং খুবই ভালো ফুচকা বানায় উনি। এবং আমরা আজকে এখান থেকে ফুচকা খাবো, চটপটি খাবো এবং খাওয়ার সাথে সাথে কিছু রিভিউ আপনাদেরকে দিব। তা আপনারা দেখে ভালো লাগবে আশা করি। যেরকম টেস্ট হয় সেটা নিয়ে আমরা কথা বলবো। তো থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। এই মামা, তোমার এখানে কি কি ফুচকা পাওয়া যায় বলো?
চটপটি fuska, পাপড়ি চাট, ভেলপুরি, dui fuska, নাগা fuska, পরোটা চাট, ডিম fuska, সালাদ fuska, চিকেন fuska, সব এইসবই পাওয়া যায়।
এখানে আপনারা সব ধরনের ফুচকাই পাবেন।
সব।
আমি আগেও খেয়েছিলাম একবার, আজকে আবার আসলাম। যারা ফুচকা পছন্দ করেন, ফুচকা খেতে ইচ্ছা হয়, সোজা চলে আসতে পারেন আনিস মামার ফুচকার দোকান। এটা হচ্ছে একদম নদীর পাড়ে, ব্যাটবল চত্বর হয়ে হাতের বাম পাশে আসলেই বা সার্কেট হাউস পার্ক থেকে হাতের ডান পাশে আসলেই এই মামাকে পেয়ে যাবেন। কথা হচ্ছে অসাধারণ ফুচকা, আপনারা সবাই টেস্ট করতে পারেন। যদি এক একজনের রুচি এক এক রকম, আমার কাছে ওনার ফুচকাটা অনেক ভালো লেগেছে। যারা পার্কে এসে ফুচকা খাওয়ার ইচ্ছা করবেন, বারবার একই কথা বলছি, আনিস মামার দোকানে আসতে পারেন। ওকে, ফুচকা টক পছন্দনীয় জিনিস একটা। ঝাল দিতে বলছিলাম, এটাতে বেশি ঝাল দিয়ে দিচ্ছি। টেস্টটা অসাধারণ। গাইস, ফুচকা খাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
সার্কেট হাউস পার্ক বলেন আর জয়নুল আবেদিন মিলাটান বলেন, এত সুন্দর মনোরম পরিবেশ। যদি এই পরিবেশ উপভোগ করতে চান অবশ্যই আপনারা চলে আসতে পারেন সকাল দিকে, এবং এই পরিবেশের সাথে নিজেকে মানায় নেওয়া বা এত সুন্দর, নিচে হচ্ছে টি স্টলগুলো, উপরে হচ্ছে ফুচকার দোকানগুলো, খাবারের বাহার আছে, ভিতরে রেস্টুরেন্ট আছে, ফুড কর্নার আছে। এখানে আপনারা যে কোনো ধরনের খাবার পেয়ে যাবেন। অত যদিও স্ট্রিট ফুড সবগুলো, তবে কিছু ফ্রাইড রাইস জাতীয় ফুড আছে, সেগুলো আপনারা এখানে উপভোগ করতে পারবেন। তো আমার চ্যানেলটা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন তারা লাইক দিবেন, নতুন যারা আছেন তারাও লাইক দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বা ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।